হে গাইস, তো তোমরা সবাই কেমন ছোন? আশা করি তোমরা খুব ভালো ছোন, মুইও ভালো ছু। তো আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছু, মাছের রাজা ইলিশ, এটা তো সবাই জানন। তো দেখো মুই মাছটা খুব সুন্দর করে ধোয় পরিষ্কার করে লিছু। তারপরে দিয়ে দিয়েছি মুই লবণ আর হলুদ। লবণ হলুদ এক খুব পরিমাণে বেশি পরিমাণে দিবা লাগবে, কারণ লবণ হলুদটা দিলে একটু মানে টেস্টও বেশি আসেছে আর কি, মাছটা ধরেছে। তুই লবণ হলুদ তুমি খুব সুন্দর করে মাখাম, এপিট ওপিট করে মাখায় মুই আধা ঘন্টা রেস্টত রাখি দিম। রেস্টত রাখলে খুব সুন্দরভাবে লবণ হলুদটা একবারে মিশে যাবে মাছের সাথে। তো যে কোনো মাছ রান্না করতে গেলে লবণ হলুদটা একটু কড়া করে দিবা লাগবে, তাতে কিন্তু ভাজতে গেলে ভাজবার সময় লাগে নি যাবে, অনেক সময় কড়াত লাগে যায়। আর দেখো হাতে কী কী লিচু উপকরণ না, পেঁয়াজ বাটা, সর্ষে পোস্ত বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, সব কিছু শিলনোড়ায় বাটা করে লিচু। তো তারপরে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম সরষের তেল। যতক্ষণ তেল লাগবে ততক্ষণ মুই একবারে দিয়ে দিনু, বারবার নিয়ে দিম। শুধু কাঁচা তেল নামাবার আগে জাস্ট এক মিনিট আগে নামাবার আগে আর কি দিবা লাগবে। তো ফোড়নও দিয়ে দিন মুই কালো জিরা আর তেজপাতা আর শুকনো লঙ্কা দুইটা। তো ইলিশ মাছ কালো জিরা নিয়ে দিলে হয়। তো তারপরে দিয়ে দিলাম মুই পেঁয়াজ বাটা, পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করিম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো ঝাল তোমার যতক্ষণ খাবান ততক্ষণে দিব না আর কি, তোমার স্বাদ মতন, যে যতটা ঝাল খাওয়া পারো। তো খুব সুন্দর করে মুই কষাম, কষা আদা বাটা একটু পরে দিম, কারণ আদাখান আগে দিলে খুব মানে ফুটেছে আর কি। তো আদাখান মুই পরে দিম। তো এলা আগে ভালো করে কষাও, তারপরে তো দিয়ে দিলাম মুই লবণ আর দিয়ে দিম হলুদ পরিমাণ মতো লবণ আর কি। লবণ যেহেতু আগে থেকে মাছটা দেওয়া ছিলে, তো খুব সুন্দর করে কষাম কষাম। আর টমেটোরও কিন্তু মুই পরে দিম। তো মোর আদা বাটা মুই দিয়ে দিছু, তোমার দেখলেন হয়তো। তারপরে দিয়ে দিছু মুই টমেটো বাটা, দেখাচন মুই অর্ধেক টমেটো লিচু, বেশি টমেটো দিলে একটু টক টক লাগেছে, বড় টমেটো ছিলে তো তার জন্য অর্ধেকটা দিনু। তো টমেটো দিয়ে আরও কষাম খুব সুন্দর করে, যতক্ষণ মানে ধীরে ধীরে কষাবেন তত আর কি টেস্ট, আসল টেস্ট আসে যায় মশলারতেই আর কি, খুব সুন্দরভাবে কষবা লাগবে। তারপরে মুই এদিকে যে দেখবা হলন মুই সরষা পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার সরষা পোস্ত বাটা জাস্ট দুই মিনিট ভাজা ভাজা করবো। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া অল্প পরিমাণে, শুধু কালারটার জন্য। আর জিরার গুঁড়া, শুকনো লঙ্কা এলা একবারে ঘরোয়া তৈরি করা, দেখো অল্প পরিমাণে দিচ্ছু কালারটার জন্য। তো সরষা পোস্ত এবার জিরার গুঁড়া শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে আরেকটু কষা কষা কম মানে তারপরে মুই জল দিম, গরম জল। তো আরেকটু কষা কষা করু। আর তেলখান দেখো কি সুন্দর তেল ছেড়ে দিছে আর কি।
মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিছে। এবার কিন্তু মুই জল দিয়ে দিম, কষা হয়ে গেছে। সরষে পোস্ত বাটাটা মানে দিয়ে বেশিক্ষণ কষালে আবার তেতো লাগবে, তো অল্প একটু কষা তারপর জল দিয়ে দিনু পরিমাণ মতো, যতটা ঝোল মানে খামা ঝোল তো সরষে পোস্ত বাটা মানেই মাখা মাখা ঝোল করানি যাবে। তো দেখা চল এবার ফুটুক। আর মাছ এখন মুই ছেড়ে দিছু, ঝোলখন ফুটে গেছে। আর মাছ তো জানুন কাঁচাই রান্না করেছু, ভাজিয়ে রান্না করলে টেস্ট একটু লাগেছে, কার লোগা কেমন, মুই তো একবারে কাঁচাই রান্না করেছু, দারুণ টেস্ট, মানে দারুণ হয়েছিল কি কম। তো দেখো মোর মাছখান দেওয়ার পরে ফুটে গেছে। তো মুই এতক্ষণ ঝোল নিয়ে রাখিম, একবারে মাখা মাখা করিম। এই যে পুট ও পিট করে উল্টা পাল্টা দেখছো যে মাছটা সিদ্ধ হয় খুব সুন্দরভাবে। আর মাছটা না খুবই ভালো ছিল, একদম কড়া একটু নরম নি হয়। আর কিন্তু আমি কোনো মশলা অ্যাড নি করিম, শুধু নামাবার আগে একটু কাঁচা সরষের তেল দিম, তারপরে নামাইলিম। তো মোর আজকের রেসিপিখান কেমন লাগিল কমেন্টত অবশ্যই জানাবন। এবার কিন্তু মুই নামাইলিম, মোর কমপ্লিট হয়ে রান্নারও। তো দেখো দেখি কার কার লোভ লাগাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবন। তো দেখে নাও আলা কেমন হয়েছে, জাস্ট কি কম, মানে এত সুন্দর টেস্ট হচ্ছিল না খেতে, খুবই খুবই আর কি। আর মোর বরের তো একদম ফেভারিট ইলিশ, ইলিশ মাছ কার না ফেভারিট বলো। রান্নার সাথে সাথে তোমার সাথে আরও কিছু শেয়ার করিম। আজিকা আমার ব্লগত মিটিং ছিলে, তো মিটিংত কি কি হল তোমার সাথে একটু মানে তুলে ধরনু। আমার মহিলালার ব্যাপারে কিছু কথা আমার আর কি একটা স্যার বলিল, তোমরা মন দিয়ে শুনো আর কেমন লাগিল অবশ্যই কমেন্টত জানাবন। তো মুই তোমার সাথে পরে কথা বলেছু।
ছেলেও। আপনি মহিলাদের কি এমন নতুন করে গুণ একটা দিয়ে সৃষ্টি করেছেন? বলছে মহিলাদের মধ্যে আলাদা কিছু গুণ দিয়ে আমি সৃষ্টি করেছি, না হলে এই পৃথিবী থাকবে না। এক হচ্ছে ধৈর্য, দুই হচ্ছে যে কোনো কিছু ম্যানেজ করার ক্ষমতা, তিন হচ্ছে সহ্য শক্তি।
এই তিনটা আলাদা করে আমি তাদের দিয়েছি। এই আলাদা তিনটা গুণই তাদের এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ করে তুলবে এবং পৃথিবীটাকে সুন্দর করতে সাহায্য করবে। তিনটা কাজ, আরও তিনটা কাজ বলছে, আর এই তিনটা কাজ দিলাম, এই তিনটা কাজ করা অবশ্যই করবে তারা, তারপরে বাকি কাজও করবে, কিন্তু তিনটা কাজ অবশ্যম্ভাবী। কি কি তিনটা কাজ?
ধৈর্য, ধৈর্য।
বাড়ির সমস্ত রকম কাজকর্ম, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ।
হুম
আপনি প্রফেসর হন, আইপিএস অফিসার হন, আর যা কিছু হন, বাড়ির কাজ আপনাকে করতেই হবে। দুই নম্বর হচ্ছে বাচ্চা জন্ম দিতে হবে এবং মানুষ করতে হবে। খালি জন্ম দিলে হবে না। জন্ম কুকুরও দেয়, গরু, ছাগল, বিড়াল সবাই দেয়। গরুর বাচ্চা আমরা দু বছর পরে বিক্রি করে দিই, ছাগলের বাচ্চা ছ মাস পরে বিক্রি করে দিই, মুরগির বাচ্চা তিন মাস পরে বিক্রি করে দিই, কোনো দায় দায়িত্ব নেই। কিন্তু মানুষ একমাত্র জীব যে বাচ্চা জন্ম দেওয়ার পরে তার মানুষের মতো মানুষ করার দায়িত্ব নেয়। যতদিন পর্যন্ত আঠারো বছর আমরা একটা লিমিট ধরে রাখি যে আঠারো বছর হয়ে গেলে তার একটু জ্ঞান বুদ্ধি হয়, তার আগে আমরা কিন্তু তাকে লালন পালন করার, মানুষ করার চেষ্টা করি। দুটো হলো। তিন নম্বর হলো প্রতিদিন পূজা করতে হবে। করেন? করেন না?
নামাজ পড়াটাই তো পূজা না? তোমাদের নামাজ
পীর পীর মানেন নাকি তাবলিগ মানেন? আহলে হাদিস। দেখ, পূজা করেন না? ধূপকাঠি জ্বালান?
হুম
জ্বালান না? সেজদা কোথায় করেন? মাটিটাতে। ওটা একটা পূজা। এই পূজা ভগবান সন্তুষ্ট না, ভগবান নির্দিষ্ট করে দিয়েছে প্রতি দেবতার পূজা করতে হয়, এটা কারো মাপ নেই। প্রতি দেবতার পূজা এক হচ্ছে বাড়ির কাজকর্ম, দুই হচ্ছে বাচ্চা জন্ম দেওয়া, মানুষ করা, নাহলে পৃথিবীতে থমকে যাবে। মহিলা বাচ্চা জন্ম দেওয়া বন্ধ করে দিলে পৃথিবী চলবে, আগের দিকে যাবে না, ওইখানে থমকে যাবে। তৃতীয় হচ্ছে প্রতি দেবতার পূজা প্রত্যেকটা মহিলাকে করতে হবে, না হলে প্রতিদিন দুই চারটা করে জিনিস নতুন কিনতে হবে,
দেখেছেন? একই কলম দিয়ে লেখা করলো না কি আলাদা?
এগুলো পুরোনোগুলো সব ভাঙবে।
ওদের কলম নড়লে না।
যাই হোক, এই তিনটা কাজ করার পরে একটা মহিলাকে বাইরে বেরিয়ে কিছু করে রোজগার করে আনতে হবে।
এই এটা তো দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও তো।
কেন? অর্ধেকটা সময় দিনের বা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেকটা সময় কিন্তু এদিকে এই করতেই চলে যাবে, থাকলো অর্ধেকটা সময়। এই অর্ধেকটা সময় ফুল রোজগার করা যাবে? করতে পারবে যারা সরকারিভাবে চাকরি পেয়ে গেছে তারা করতে পারবে, কিন্তু যারা সরকারি চাকরি না তারা কিন্তু পুরো ওই সরকারি যারা চাকরি করে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা ইনকাম করে, আর একজন সাধারণ মহিলা তারা কিন্তু পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা করতে পারবে না, ওর থেকে অনেক কম পারবে।
এটা দিয়ে লেখলো হবে নি? একই কালার করো কালো লয় জালে নি লেখা যাবে আলাদা অমাল লালিস কেন যে ডিস্টার্ব মারছে এটা নাই।
কারণ মহিলাদের বেশি টাকার প্রয়োজন হয় না। একটা পুরুষ যদি পঞ্চাশ হাজার টাকা রোজগার করে আর একটা মহিলা যদি তিন হাজার টাকা রোজগার করে, কোনটা বেশি কাজে লাগবে? কেন? ওটার টাকা কি নাম্বার একটা শূন্য বেশি থাকে? হ্যাঁ, ছেলেটার টাকা বেশি কাজে লাগে। এই তো ছেলেটার পঞ্চাশ হাজার, মহিলাটার তিন হাজার।
লেখছে ফির কি
কোথায় পঞ্চাশ আর কোথায় তিন?
ওইটাও কলম দিয়ে
পঞ্চাশ হাজার টাকা বেতনে কি কি হয়? চাল, ডাল, রুটি, তরকারি, ওষুধ, কাপড়, ঘোরাফেরা, শখ, বিন্দিয়া, লিপস্টিক থেকে শুরু করে লাইনের বিল, তারপরে আছে এইগুলো করার পরে তার ব্যক্তিগত খরচা হচ্ছে খৈনি, বিড়ি, তামান্না, গুটখা, সন্ধ্যাবেলা টেনশনের ওষুধ।
পঞ্চ মিনিমাম কিছু
এতগুলো করার পরে মামলা মোকদ্দমা ওদিকে বাকিগুলো ছাড়লাম, এতগুলো করার পরে তার কাছে এক টাকা থাকবে মাসের শেষে।
তো বন্ধুরা, আমার মিটিং প্রায় শেষ, আমার এখন আইডিলা বানায় ঘর যাবো। তো কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবো। টাটা।